জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন, আজকের আমি এসেছি সকল ইউটিউব চ্যানেলের বা সকল সদস্য, ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী ভাই বোনদের, ঈশ্বর সন্তানদের কাছে আমি এসেছি কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপার সাহায্যে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে প্রাণ ভরে ধন্যবাদ দিয়ে আর আমার যত ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদেরকে জানাই প্রাণ ভরে ধন্যবাদ। আর প্রাণ ভরে আমরা জয় যিশু দিই, ভালোবাসা দিই। প্রিয় ভাই বোন, আজকের আমি তোমাদের যে প্রভু যিশু ক্রুশে সপ্ত বাণী ছড়িয়েছিল, সেই সপ্ত বাণীর আমি একটা তৃতীয় বাণী তোমাদের কাছে আলোচনা করব। তৃতীয় বাণী ভক্তি প্রকাশনী। কি বলছে? যিশু তার মাকে, যে শিষ্যকে তিনি ভালোবাসতেন, তার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি তার মাকে বললেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে বললেন, ওই দেখো তোমার মাতা। তখন থেকে সেই শিষ্য তাকে নিজের বাড়িতে নিয়ে রাখলেন। এটা আমরা দেখতে পাব যোহন 19 অধ্যায় 26 থেকে 27 পদে। প্রকৃতপক্ষে এর মধ্যে আমরা শুনি দুটি বাণী। এক, হে নারী, ওই দেখো তোমার পুত্র, এবং দুই, ওই দেখো তোমার মাতা। দুটি সম্পূর্ণ বাক্য, যদিও পরস্পর সম্বন্ধযুক্ত। কোনো মণ্ডলীতে যদি পূর্ণ শুক্রবারের আরাধনা প্রচার করার জন্য 7 জনের অধিক বক্তা বাণী নিয়ে টানাটানি করেন, তাহলে স্বচ্ছন্দে পুরোহিত মহাশয় অন্তত এ বাণীটি দুইজনের মধ্যে ক ও খ রূপে ভাগ করে দিয়ে ঝামেলা এড়াতে পারেন। স্পষ্টত এ বাণীর প্রথমাংশে ধ্বনিত হল সুগভীর মাতৃভক্তি ও দ্বিতীয়াংশে প্রগাঢ় শিষ্যপ্রীতি। উক্ত বিষয় দুটি পর্যালোচনার পূর্বে একবার মরিয়মের অন্তরের দুঃসহ যন্ত্রণা উপলব্ধি করতে চেষ্টা করুন প্রিয় ভাই বোন। পুত্র কন্যা, বিশেষত কিশোর অথবা যুবাপুত্র হারা মাতা ব্যতীত এ বিষের জ্বালা যে কি মারাত্মকতা সম্যক অনুধাবন করা কারোর পক্ষে সহজ নয়। স্মরণ করুন, নাইক নগরের এক যুবকের মৃতদেহ বহনকারী মিছিলের মধ্যে উপস্থিত তার বিধবা মায়ের বুক ফাটা আর্তনাদ, এটা দেখতে পাবো লূক 7 অধ্যায় 11 থেকে 15 পদে। মায়ের মারাত্মক যন্ত্রণা সেদিন প্রভুকে কাঁদিয়ে ফেলেছিল, প্রভুকে করুণাবিষ্ট করেছিল। মায়ের মর্মান্তিক দুঃখ সেদিনও তিনি দূর করেছিলেন তার প্রাণ সমপুত্রকে পুনর্জীবিত করে। আর এখন তার নিজের গর্ভধারিণী স্নেহময়ী ও প্রীতি পালনকারিণী মা ক্রুশের তলে দাঁড়িয়ে স্বচক্ষে দেখছেন এই নৃশংস পাশবিক দৃশ্য। কি হৃদয় বিদায়ক করুণ অবস্থা তার! নিশ্চয়ই তিনি অঝোরে অশ্রু ফেলছেন, আর্তস্বরে আকাশ বাতাস বিষাদময় করে তুলছেন, তাকে সান্ত্বনা দেবার ব্যর্থ চেষ্টা করছেন, তার সান্ত্বনা দেবার ব্যর্থ চেষ্টা করছেন তার মাসিমা ও অপর দুইজন মহিলা। কিন্তু মন কি মানে পুত্রের এরূপ অসহায় অবস্থা, তবু তিনি যে তার জন্য কিছুই করতে পারছেন না। এ নারকীয় দৃশ্য দেখে পুত্রের নিদারুণ যন্ত্রণা উপলব্ধি করে অন্য যে কোনো মা হয়তো পাগল হয়ে যেতেন, কিন্তু দেখুন মরিয়ম এখনো দাঁড়িয়ে রয়েছেন। আজ তিনি লোকচক্ষে অভাগিনী, সম্পূর্ণ অসহায় ও বিপর্যস্ত হয়েও ভেঙে পড়েননি। এরূপ অবস্থায় অনেকে ঈশ্বরের ওপর দোষারোপ করে অথবা বলে, কোন পাপের জন্য বিধবা আমাকে এমন দণ্ড দিলেন? কিন্তু না, লিপিবদ্ধ করে রাখবার মতো কারোর বিরুদ্ধে কোনো নিন্দা বা অভিযোগ মরিয়ম উচ্চারণ করেননি। তিনি শুধু চোখের জলে বুক ভাসিয়েছেন এবং হয়তো বা হতাশ হয়ে বলেছেন, হায়, এখন আমার কি হবে, আমি কোথায় যাব? এ তো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তার এখনো দাঁড়িয়ে থাকাটা গভীর তাৎপর্যপূর্ণ। যে সন্তানের মা হতে পেরে তিনি নারীকুলে ধন্যা বলে গণ্য হয়েছিলেন, লূক এটা দেখতে পাবো লূক 1 অধ্যায় 48 পদে, সেই গর্ভিণী মাতার শির এত বিপর্যয়ের মধ্যেও রয়েছে সমুন্নত তার অস্বাভাবিক আচরণ প্রভুর তৃতীয় বাণীর প্রথম অংশটির ব্যাখ্যা সহজতর করেছে। তিনি যিশুর মা হলে কি হবে, এক মুহূর্তের জন্য তিনি ভোলেননি তার অলৌকিক জন্মের কথা, ভোলেননি তিনি স্বর্গদূতের বিস্ময়কর দর্শন ও বাণী, তোমার গর্ভে যে পবিত্র শিশু জন্মাবে সে হবে পাপীদের পরিত্রাতা। এটা দেখতে পাবো মথি 1 অধ্যায় 20 থেকে 21 পদে। ধার্মিক সিমিওনের ভবিষ্যৎ বাণীর কথাও তার স্মরণ আছে। তিনি মরিয়মকে যিশুর জন্মের 30 দিন পরেই জেরুসালেম মন্দিরে বলেছিলেন, তোমার নিজের প্রাণ ও খড়গের বিদ্ধ হবে, কারণ ইনি হবেন অনেকের মুক্তিদাতা। লুক, এটা দেখতে পাবো লুক 2 অধ্যায় 5 পদে। প্রায় 30 বৎসর পরে পূর্ণ হলো সেই ভাববাণী। জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আবার এই তৃতীয় বাণীর দ্বিতীয় পর্ব বলবো। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো। প্রিয় ভাই বোন, এই ঈশ্বরের বাক্য ভালো কাদের লাগে? যাদের মধ্যে পবিত্র আত্মা থাকে। প্রিয় ভাই বোন, তোমরা নিজেরাই বুঝতে পারবে এই বাক্যগুলো তোমাদের কতটাই ভালো লাগলো। আর সেই ভালো লাগা দেখে বুঝে নাও যে তোমাদের মধ্যে পবিত্র আত্মা, সৎ আত্মা আছে। তাহলে তোমাদের জীবন পাল্টে দেবে এই বাক্যের মধ্য দিয়ে, এই বাণীর মধ্য দিয়ে। এই অমৃতের রস আস্বাদন করো, আর তোমাদের জীবন পাল্টে দেবে। আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো। এই বাক্যগুলো শেয়ার যত করবে, আমি বলছি তোমরা হয়তো এই বাক্যগুলো সংগ্রহ করতে পারো না, কিন্তু এই বাক্য যখন এই সংগ্রহ করতে পেরেছো, এই বাক্যগুলো অন্যের কাছে শেয়ার করো। প্রিয় ভাই বোন, শেয়ার করো, শেয়ার করো। তোমরা ঈশ্বরের রাজ্য বাড়াও, স্বর্গ রাজ্য বাড়াও, তোমাদের জীবনকে আবার নতুনে করে নাও, তোমাদের জীবন স্বর্গের দিকে নিয়ে চলো। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট দিও, দিয়ে অনেক উঁচু স্তরে নিয়ে যাও। আর তোমরা আমাদের সঙ্গে থাকলে, শেয়ার করলে, আশা করি আমার সঙ্গে তোমরাও চলবে। অবশ্যই অবশ্যই, হয়তো বলছি কিন্তু তোমরা শেয়ার করছো, আমার চেয়ে তোমরা আরও পুণ্যবান, আরও পূর্ণ কাজ করবে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক।